আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমরা স্পেশাল করেছি, টু জিবি ডেডিকেটেড জিপিইউ থাকবে। মানে যত ল্যাপটপ আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে, সবগুলো ল্যাপটপেই কোনোটাই হচ্ছে এনভিডিয়া জিপিইউ, কোনোটাই হচ্ছে রেডনের জিপিইউ। তো সবগুলো ল্যাপটপে স্পেশালি ডেডিকেটেড জিপিইউ থাকবে। তো এই ল্যাপটপগুলো নিয়ে আমাদের আজকের ভিডিও। যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করে থাকেন অথবা যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তাদের জন্য হচ্ছে মূলত আজকের ভিডিও। প্রাইস লাইক তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটু কম বেশি হবে। চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো আসুন আমরা দেখে নেই কি কি ল্যাপটপ আছে এবং এগুলার কনফিগারেশন, মডেল অথবা প্রাইস কি কি আছে। সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুকটা দেখাবো, কারণ এলিট বুকটা সবার পছন্দের শীর্ষে থাকে। তো এটা হচ্ছে এলিট বুকের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে seven three five G six, Ryzen five Pro three thousand series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five eight generation equivalent, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করার সুযোগ থাকবে, fully metal build, four G B রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড জিপিইউ এবং thirteen point three inch full H D I P S matte display. ল্যাপটপের কন্ডিশনটা হচ্ছে একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। তবে এই ল্যাপটপটা হচ্ছে thirteen point three inch display, similar কনফিগারেশনের আমাদের কাছে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়েও আছে। এটা হচ্ছে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, দেখতে পাচ্ছেন এটা লুকিংটা। তো এটা হচ্ছে seven four five G six, এটাও রাইজেন ফাইভ প্রো, একদম similar configuration, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটত্রিশ হাজার পাঁচশো, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। তবে এই ল্যাপটপগুলো আমাদের কাছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ইউজ ল্যাপটপের বিজ্ঞাপন করতে গিয়ে আমরা ম্যাক্সিমাম টাইমেই বলি যে আপনারা এইচপির পরিবর্তে লেনোভো থিঙ্কপ্যাডটাকে সিলেক্ট করেন। এটার বেশ কিছু রিজন আছে, যেমন নাম্বার রিজন ওয়ান রিজন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যায় এবং কিবোর্ড ব্যাটারি এই দুইটার লং লাস্টিংটা এইচপির থেকে বেটার থাকে। ওভারঅল লেনোভো ল্যাপটপের কিন্তু পারফরমেন্সও ভালো, যদি আপনারা একদম নিট অ্যান্ড ক্লিন বা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ লেনোভো পারচেস করতে পারেন। তো এটা হচ্ছে Ryzen five Pro three thousand series processor, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, fourteen inch display, ডিসপ্লের view angle one eighty degree. আরও এক জায়গায় সুবিধা হচ্ছে লেনোভো ল্যাপটপগুলো maximum type C Thunderbolt charging হয়, দ্রুত চার্জের পাশাপাশি একটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর আমরা এই ল্যাপটপের লংজিভিটি যদি এইচপির সাথে তুলনা করি, তুলনামূলকভাবে লেনোভো থিঙ্কপ্যাডের লংজিভিটিটা বেশি হয়। কারণ অনেকেই আছেন যে একটা ইউজ ল্যাপটপ কিনে চার পাঁচ বছর ইউজ করতে চান, কোনো ধরনের ঝই ঝামেলা ছাড়া ল্যাপটপগুলিকে লং টাইম ইউজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটাও পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা এনভিডিয়া জিপিইউ দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো এতক্ষণ আমরা দেখিয়েছি রেডনের ডেডিকেটেড জিপিইউ, আর এই ল্যাপটপগুলো হচ্ছে এনভিডিয়া ডেডিকেটেড জিপিইউ। তো আসুন এই ল্যাপটপগুলোর কনফিগারেশনটা দেখি। তো সর্বপ্রথম ডেলের ইন্সপায়রন সিরিজের ল্যাপটপ একটা সিলেক্ট করেছি। ল্যাপটপের লুকিংটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা মেটাল এবং প্লাস্টিকের কম্বিনেশনে বিল্ড করা, লাইট রোজ গোল্ড কালার, দেখতে খুবই সুন্দর। আর এই ল্যাপটপের কনফিগারেশন এবং কোয়ালিটিও ভালো, কোয়ালিটিটাই আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে Nvidia GeForce two G B dedicated graphics. আমি এই ডেডিকেটেড গ্রাফিক্সটার মডেলও আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে Nvidia GeForce M X two five zero, two G B dedicated G P U, fourteen inch display, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা, ব্যাকলিট কিবোর্ড সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ডেডিকেটেড জিপিইউটা কিন্তু খুবই স্ট্রং, প্রফেশনাল গ্রাফিক্স কাজের জন্য জিপিইউটা ম্যান্ডেটরি এবং খুবই কমফোর্টেবল হবে। নেক্সটে আমরা সেম কনফিগারেশনের আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো ফোরটিন এয়ার। এটাও টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। এটার কনফিগারেশনও বলে দিচ্ছি, কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং two fifty six G B S S D. এটাও rose gold colour, fully fresh কন্ডিশনে পাবেন। ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে। ডিসপ্লেটা হচ্ছে মেটাল বিল্ড এবং বডিটা হচ্ছে প্লাস্টিক বিল্ড। এটাও আপনারা IT valley থেকে পারচেস করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে। লেনোভোর পুরোটাই হচ্ছে মেটাল বিল্ড, লেনোভোর বডিটা প্লাস্টিক বিল্ড না, বডিটাও মেটাল বিল্ড এবং ডিসপ্লে পার্টটাও মেটাল বিল্ড। এটাও রোজ গোল্ড কালার, চাইলে আপনারা এটাও সিলেক্ট করতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা একটু ভালো কনফিগারের আর একটু ভালো কনফিগারের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে একটু লাইট ব্লু কালারের ল্যাপটপ, কনফিগারেশনটা খুবই ভালো, লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা ঠিক সিলভার কালারের ভিতরে হচ্ছে লাইট ব্লু কালার। আর এটা হচ্ছে ডেলের ইন্সপায়রন সিরিজ, এটার প্রাইসটাও ভালো, আটচল্লিশ হাজার পাঁচশো। এটা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। কনফিগারেশনটা খুবই খুবই ভালো। আমি একটু ডেডিকেটেড জিপিইউটার মডেল বলে দিচ্ছি। এটার ডেডিকেটেড জিপিইউ হবে Nvidia GeForce M X two five zero two five zero two G B dedicated G P U, four G B share G P U এবং ফোরটিন ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটাও হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, মেটাল বিল্ডের উপরে ম্যানুফ্যাকচার করা। এটা পারচেস করতে পারবেন forty eight thousand five hundred, ten generation এবং খুবই রিজনেবল প্রাইসে I think এই ল্যাপটপটা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটায় আজকের ভিডিওতে ডিসকাউন্ট আছে।
এই ল্যাপটপটা ট্যাব এবং ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে সারফেস বুক টু। এটা Core i seven eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে extra two G B one zero five zero dedicated G P U এবং এটাকে ট্যাব প্লাস ল্যাপটপ মোডে দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। এটা যে ডিসপ্লেটা সেটা হচ্ছে thirteen point three inch touch screen, three K রেজুলেশনের display. এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটা মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। Tab plus laptop two in one মোডে কেউ যদি চান, সেক্ষেত্রে এই ল্যাপটপটাও দেখতে পারেন, একদম প্রিমিয়াম লুকে আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আবারও বলছি স্পেশালি ডেডিকেটেড জিপিইউ দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান বা সার্চ করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই কোয়ালিটি সম্পন্ন। I think আপনারা পারচেস করার পরেও মিনিমাম চার থেকে পাঁচ বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি এই ল্যাপটপগুলিতে আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।